সুনামগঞ্জের একটি ঘটনা, সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসার তার পাসপোর্টটি আটকে দেয় শুধুমাত্র একটি ফৌজদারি মামলা থাকার কারণে। সেখানে দেখা যাচ্ছে ওই ব্যক্তি হাইকোর্টে একটি রিট মামলা দায়ের করে। আসসালামু আলাইকুম। আইনের ভিডিওর আজকের পর্বে আমি advocate Sheikh Asif, advocate district and session জাজ কোর্ট, ঢাকা। আইনের একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় যেটার প্রশ্নের সম্মুখীন আমি প্রতিনিয়ত হচ্ছি, এমন একটি বিষয় নিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। বিষয়টি এমন, আমার নামে একটি ফৌজদারি মামলা রয়েছে কিংবা একটি দেওয়ানি মামলা রয়েছে, আমি পাসপোর্ট করতে দিয়েছি, আমি কি পাসপোর্টটা পাবো বা আমি কি বিদেশ যেতে পারবো? এমন প্রশ্নের সম্মুখীন আমাকে প্রতিনিয়ত হতে হচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে উত্তরগুলি ক্লিয়ার করব। আশা করি ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। বাংলাদেশের পাসপোর্ট সংক্রান্ত আইন রয়েছে এবং এ সংক্রান্ত সর্বশেষ একটি আদেশ রয়েছে যেটাকে the Bangladesh passport order nineteen seventy three নামে পরিচিত। এটি রাষ্ট্রপতির একটি আদেশ, রিসেন্ট উনিশশো তিয়াত্তর সালে যেটি পাবলিশ হয়েছে, এটি এখন আইন আকারে দেখা হয়। এই আইনে বলা আছে কোন ক্ষেত্রে আপনি পাসপোর্ট পাবেন কিংবা পাসপোর্ট না পাবেন। আমি কিন্তু বিদেশে যাওয়া কিংবা না যাওয়ার বিষয়ে আলোচনা করছি না, পাসপোর্ট পাওয়া কিংবা না পাওয়ার বিষয়ে আমার আজকের আলোচনা। President order nineteen seventy three যেটা আছে, এটার সেকশন সিক্সে পাসপোর্ট কি কি কারণে পাওয়া না যেতে পারে সে বিষয়ে আলোকপাত করা হয়েছে। যেটি বলা আছে যে আপনার নামে একটি ফৌজদারি মামলা যখন আছে, আপনি আদালতে টাইম মতো প্রপারলি হাজির হচ্ছেন না কিংবা পলায়নের চেষ্টা করছেন কিংবা আপনি সাজাপ্রাপ্ত, এই ক্ষেত্রে কিন্তু যখন পুলিশের কাছে ভেরিফিকেশনের জন্য চাওয়া হয় লোকাল পাসপোর্ট অফিস থেকে বা পাসপোর্ট অফিস থেকে, সেই ক্ষেত্রে তারা কিন্তু একটি সুপারিশপত্র সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসে জমা দেয়। বাট পাসপোর্ট অফিস পুলিশের এই সুপারিশপত্র মেনে নেওয়া বা না মেনে নেওয়া অ্যাকচুয়ালি একটা ডিসক্রিশনারি পাওয়ার। এখানে পাসপোর্ট অফিসাররা কিন্তু বাধ্য নয়, যাকে আমরা বলে থাকি policeverification. এই পুলিশ ভেরিফিকেশনে পাসপোর্ট দেওয়া বা না দেওয়ার ব্যাপারে যে ভেরিফিকেশন আছে, এটা কিন্তু পুলিশের দেওয়া বা না দেওয়ার কোনো বিধান নেই। পুলিশ শুধুমাত্র সুপারিশ করবে মাত্র, সেটা বিবেচনায় নেওয়ার দায়িত্ব একান্তই পাসপোর্ট অফিসের। সাধারণত যখন মামলা থাকে এবং পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশনের জন্য dsb যেটাকে বলা থাকে, dsb র যে এসপি আছে অথবা অ্যাডিশনাল এসপি আছে, তারা যদি একটি রিকোয়েস্ট রাখে স্পেশাল ব্রাঞ্চকে, সাধারণত স্পেশাল ব্রাঞ্চই পুলিশ এবং এই পাসপোর্টের বিষয়গুলো দেখে থাকে, সেক্ষেত্রে স্পেশাল ব্রাঞ্চে যদি কোনো রিকোয়েস্ট রাখে সেক্ষেত্রে স্পেশাল ব্রাঞ্চ এক্ষেত্রে পাসপোর্ট পেতে সুপারিশ করে হচ্ছে পাসপোর্ট অফিসকে, সেক্ষেত্রে এটি পেতে বিলম্ব হয়। এক্ষেত্রে আপনি যেটি করতে পারেন, আপনি যে মামলায় নিয়মিত হাজিরা দিবেন কিংবা পলায়িত হবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে পুলিশ সুপার আছে তার সাথে গিয়ে একান্ত আলোচনা করতে পারেন এবং আপনার সমস্যার বিষয়গুলো তুলে ধরতে পারেন এবং কি কারণে আপনি দেশের বাইরে যেতে চান বা পাসপোর্টটা একান্তই জরুরি আপনার, সেটি বিষয়ে আপনি যদি যথাযথ উত্তর করতে পারেন সেক্ষেত্রে আপনার পাসপোর্ট পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া আপনি আরও যেটা করতে পারেন যে আমাদের যে বাংলাদেশ মহামান্য সুপ্রিম কোর্ট আছে, এখানে আপনি একটি রিট পিটিশন মামলা দায়ের করতে পারেন। এই ক্ষেত্রে আপনার পাওয়ার সুযোগ আরও বেশি বেড়ে যাবে এবং বলা চলে যে হাইকোর্টে এসে পাসপোর্টের আবেদন করে পাসপোর্ট পাননি এমন নজির খুব কম আছে, সবাই পেয়েছেন। কিছুদিন আগে একজন সিনিয়র অ্যাডভোকেটের কাছে দ্বারস্থ হয়ে একজন মামলা করেছেন যে তার নামে একটি ফৌজদারি মামলা চলমান রয়েছে এবং এই মধ্যেই সে একটি পাসপোর্টের আবেদন করে। তখন সংশ্লিষ্ট সুনামগঞ্জের একটি ঘটনা, সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসার তার পাসপোর্টটি আটকে দেয় শুধুমাত্র একটি ফৌজদারি মামলা থাকার কারণে। সেখানে দেখা যাচ্ছে ওই ব্যক্তি হাইকোর্টে একটি রিট মামলা দায়ের করে এবং পরবর্তীতে হাইকোর্ট আদেশ দেন যে তার এই পাসপোর্টটি যাতে তার হাতে নির্দিষ্ট সময়ের মধ্যে, নির্দিষ্ট টাইম ফ্রেম যেটি হাইকোর্ট দিয়ে দেয় তার মধ্যে বুঝিয়ে দেওয়ার জন্য। বাট যখন নাকি সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসার তারপরও তার হাতে পাসপোর্ট জমা দেয় না, তখন তিনি কন্টেম্পট পিটিশনের মাধ্যমে কোর্টকে কোর্টে এসে ওই পাসপোর্ট অফিসার সরাসরি হাজির হয়ে তিনি শাস্তি ভোগ করেন এবং পাসপোর্টটি দিতে বাধ্য হন এবং তখন তিনি পাসপোর্টটা দেন। তো পাসপোর্ট পাওয়া না পাওয়ার ব্যাপারে কোনো বাধ্যবাধকতা, পাবে কি পাবে না এই ব্যাপারে কোনো আইন নেই যে ফৌজদারি মামলা হলেই সে পাসপোর্ট পাবে না, এমন কোনো আইন নেই। বিষয়টা সম্পূর্ণ বিবেচনার বিষয়। হাইকোর্ট এখানে সর্বোচ্চ বিবেচনা দিয়ে দেখেছে যে পাসপোর্টটি তাকে দেওয়া যেতে পারে এবং পাসপোর্ট একটি সিটিজেন রাইটস, সুতরাং এই অধিকার থেকে শুধুমাত্র মামলার কারণে তাকে বঞ্চিত করা হবে বিষয়টি এমনভাবে দেখা উচিত নয় যেটা হাইকোর্ট দেখেছে।
তবে মামলার গ্রিভিয়াসনেস এবং ব্যক্তির স্থান মর্যাদারও একটি বিষয় আছে। যেরকম প্রাক্তন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবও কিন্তু একটি মামলায় যতদূর জানি সাজাপ্রাপ্ত ছিলেন, তিনিও কিন্তু হাইকোর্টে রিট মামলা দায়ের করে পাসপোর্টটি পেয়েছিলেন। সুতরাং এমন এক্সাম্পলও আছে সাজাপ্রাপ্ত আসামি। তো সবকিছুই এই বিষয়টা অ্যাকচুয়ালি বিবেচনার বিষয়, কখন পাসপোর্ট পাবে কখন পাসপোর্ট পাবে না। আশা করি এ সংক্রান্ত প্রশ্নের উত্তর আমি যথাযথভাবে দিতে পেরেছি। তারপরেও যদি কোনো রকম গ্যাপ আপনাদের লাগে আপনারা আমাকে জানাতে পারেন, আমি আশা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য, এবং তাতে করে যদি আপনাদের সহায়তা হয় আমি তাতেই ধন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।